সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা রান্নাঘর থেকে আজকে ব্লগটা শুরু করছি। এখন এই যে চাল ভিজিয়ে দিয়ে তারপরে যাব হচ্ছে একটু বাজারের দিকে। চালটা সকাল সকাল ভিজিয়ে দিলাম, একটু তাড়াতাড়ি ভাতটাও হয়ে যাবে আর কি। আজ হচ্ছে বৃহস্পতিবার, তো পুজোর জন্য আর কি বেলপাতা, তুলসী পাতা এগুলো আনতে হবে। বাপিকে ফোন করলাম, বাপির আজকে ডিউটি সেরে আস্তে আস্তে প্রায় ওরকম 2:45। তো যাই হোক, বাপি বললো যে এই সামনেই, তোমার এই সামনেই আর কি ফুলের দোকান আছে, যাও হাঁটতে হাঁটতে পেয়ে যাবে। তো যাই দেখি, যদি না পাই তাহলে বাপিকে ফোন করব, যদি পেয়ে যায় তাহলে তো খুবই ভালো কথা। এখন বাজে হচ্ছে 8:30, হ্যাঁ ঠিক বলছি, চলো যাওয়া যাক। তাই যে ফুলের দোকান পেয়ে গেলাম, এই তো এখান থেকে নিয়ে নিই। আজকে ফল নেবো হচ্ছে পেয়ারা, ঠিক আছে। তাই যে ফুল, বেলপাতা, তুলসী পাতা সব নিয়ে চলে এসেছি, তার সাথে ফলও নিয়ে আসলাম একবারে। বাপি এর আগের দিন বলছিল যে ওই এখানেই নাকি আর কি ফুলের দোকান আছে, আর ফলের দোকান তো আমার ঘরের সামনেই আছে, আশেপাশেও আছে। এটা চাবি রাখার জায়গা, তো চাবি যেহেতু রাখার নিয়ম এখানে, এখানেই রেখে দিলাম। আর এই ব্যাগগুলোকে রাখার কোনো জায়গা খুঁজে পাইনি, ওর কোনো নির্দিষ্ট জায়গা নেই, তো এই জন্য ওখানেই আছে, ঠিক আছে। তো যাই হোক, ফুল ফল সব নিয়ে আসলাম। এবার একটুখানি পরে তারপরে রান্না শুরু করব। আজকে রান্না বলতে সেরকম কিছু নেই, কারণ ওদিকে গতকালকে আর কি তরকারি বলতে দই কাতলাটা আছে, ঠিক আছে। বাপি বলেছিল একবারে করতে, আজকে দু পিস খাবো, মানে গতকালকের কথা বলছি, আজকে দু পিস খাবো আর আগামীকাল দু পিস খাবো, এরকমভাবে করবো। হ্যাঁ, তা সেইভাবে আর কি করেছি। আর তাছাড়া ওদিকে পালং শাক অনেকটা হয়েছিল, তো সব সবজি টবজি দিয়ে বড়ি দিয়ে দারুণ লাগে। আর এই শীতকালে না মানে সব রকম সবজি খেয়ে মজা, আমার তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, সেই পালং শাকটা রয়ে গেছে। তাছাড়া আর আছে হচ্ছে সবজি, মানে কাঁচা সবজি। তো দেখি তার মধ্যে যদি কিছু রান্না করি, নইলে কিছু করার নেই, জাস্ট ভাত করলেই হয়ে যাবে। দেখা যাক, এখনও পর্যন্ত ভিডিও এডিট করিনি, এবার করব, করে তারপর তাই তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে। ভাবছি যে আর কি করা যায়, তো এই জন্য চলে আসলাম ঘর থেকে এখন ডাইরেক্ট ফ্রিজে, ঠিক আছে। তো এই যে ফ্রিজে এখানে এখন সবজি বার করে নিই, একটু দেখি কিছু ভাজা টাজা করতে পারি কি। তাই এখানে এখন বসলাম, এই তো ওই ইয়ে করব, সব কিছু সবজি টবজি দিয়ে ভাজা করবো একটা, তাছাড়া তো সবই আছে। আর আমি একটু ফল বানিয়ে এই কেটে নিলাম, বানিয়ে বলছি।
গাজর দেব, ফুলকপি দেব, এখানে বরবটি কয়েকটা আছে, এ কটা দিয়ে দিই, ঠিক আছে, হয়ে যাবে। আর একটা আলু দিয়ে দিলে ব্যাস কমপ্লিট। সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকে ভাজি হবে, ভাজি ভাজি। বাপি আসবে ওরকম 2:45-র দিকে, ঠিক আছে। আবার বাপির আজকে নাইট ডিউটি আছে। হয়ে গেছে সব কিছু গুছানো, শুধু একটু পেঁয়াজ কুচালেই হয়ে যাবে। একটু পেঁয়াজ দিলে হয়তো ভালো লাগে, তো সেটা খেয়াল ছিল না আমার, পরে মনে পড়ল। গতকালকে কাঁচা জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, ব্যালকনি থেকে নিয়ে আসলাম। আর কয়েকটা আছে, ওগুলো নিয়ে আসতে হবে। বিছানায় চাদরটা এখন পাতবো, ঠিক আছে। আপাতত নিচে থাকো তুমি। এই যে আমি স্নান করে আস্তে আস্তে বাপিও চলে আসলো। বাপি আবার আসার সময় নিয়ে আসলো দুধ, কলা। এই যে দুধ, আমি পলাটা পরছিলাম হাতে, নতুন এটা, তাই কলা আছে। কত ফুল দিয়েছে দেখো, 10 টাকার, বাবারি। আমার কাছে ফুল ছিল আগের, আবার আজকে নিয়ে এসেছি কত ফুল। দেখি ঢালি, দেখি কতটা হয়। ওরে বাপরে, এত ফুল, ফুল, বেলপাতা, তুলসী পাতা, সব কিছু। এই দেখো আমের পল্লবটা দেখো কত বড়। তা আমার আর কি লক্ষ্মীর ঘটের সাইজের থেকে আমের পল্লবটা অনেকটাই বড় হয়ে গেছে। ঠিক আছে চলো এটা কাটিং করে তারপর বসিয়ে দিই। আজকে এত ফুল, বেলপাতা, তুলসী পাতা যে ঠাকুরের এখানে সিংহাসন সাজানোর পরেও আমার কিন্তু দেখো এখনো ফুল কত আছে। জবা ফুলগুলো মা কালীর ওখানে দেবো, এবার পাঁচালি পরে নেব। ব্যাস, তো আমার পুজো কমপ্লিট, ঠিক আছে। এদিকে বাপিরও স্নান হয়ে গেছে। আর কয়েকটা জবা ফুল ছিল না, তো মা কালীর এখানে দিয়ে দিয়েছি। একটু তরকারিটা গরম করে নিই, ঠিক আছে। বাপির হয়ে গেছে, স্নান হয়ে গেছে। ঢেকে রাখো, পরে লাগলে নেওয়া যাচ্ছে। তাই এখানে এখন খেতে বসছি আজকে বাপি আমি। তো এই তো বাপি ভাত বাড়লো, আমি আর কি এই মাছের ঝোলটা ফুটাচ্ছিলাম, তো এই জন্যই। হ্যাঁ নাও খেয়ে নিই আমরা।
চলে এসো।
তাই যে এগুলো সব কাঁচা জামা কাপড় গতকালকে যেগুলো কাচলাম শুকিয়ে গেছে, তো ভাবলাম যে ভাঁজ করে রাখি। বাপি ওদিকে ঘুমিয়ে পড়েছে, আবার রাতে বাপির নাইট ডিউটি আছে, তো এই জন্যে এখন একটু ঘুম নিয়ে নিচ্ছে, ঠিক আছে। তাই এখানে এখন বসলাম, আটা মাখবো, বাপিকে রুটি করে দেব। ভাজা যা করেছি একটু বেশি করেই করেছিলাম এই কারণেই যে রাতে বাপি আর কি ডিউটি নিয়ে যেতে পারবে, শুধু রুটি করলে হয়ে যাবে। আর একটা ডিম ভেজে দেবো। অল্প একটু ভাত ছিল, তো বাপি বললো যে তাহলে ভাতটা আমাকে দিয়ে দিও আর তার সাথে দুটো রুটি দিও, তো ওই জন্যই আজকে অল্প অল্প একটু আটা। আর আমার গালে আছে লজেন্স, লজেন্স খাচ্ছি, সন্ধ্যা টন্ধা দিয়ে তারপর তাই এই যে এখন বসলাম। দেখি কি কি আছে। বাপি তো দুপুরে সব কিছু আর কি ঠিকঠাকভাবে নিয়ে নিয়েছে, দেখো এইভাবে নিয়েছে। আমি বললাম ঝোলটা তাহলে এমনি একটা ছোট্ট বাটির মধ্যে দিই, বলছে না এরকমভাবে দাও। তো নিয়েছে এরকমভাবে। এখানে ভাজাটা আছে, ভাত আছে আর দুটো রুটি, ব্যাস করে দিতে হবে। এই বাসনগুলো আগে তুলে নিই। একবারেই করে নেব, আর তারপরে আমার জন্য আর দুটো রুটি এক্সট্রা পরে করবো না। এই তো পাঁচটা না ছটা রুটি হয়েছে।
হয়ে গেছে বাপির জন্য রান্না কমপ্লিট, ঠিক আছে? চলো এখানে দুধ গরম করতে বসালাম। বাপি আজকে এই রেড কাউ আর কি এই লিকুইড দুধটা এনেছে। তো আর এখানে বসিয়েছি চা, এখন চা ফুটছে। তাই যে এখন একটু চা বিস্কুট নিয়ে চলে আসলাম। চা আর বিস্কিট হচ্ছে ওই হালকা বিস্কুটটা বাপি খাচ্ছে, আর এইটা আমি খাচ্ছি, এটা বেশ ভালো খেতে। তো এই জন্যই বাপি এখন নিজে ঘুম থেকে উঠলো। দেখো চোখ মুখ সব ফুলিয়ে ফেলেছে, ওরে বাবা কি অবস্থা,
দারুণ দারুণ রাত জাগতে হবে তো আবার,
কি অবস্থা।
রাত জাগতে হবে।
আমি এখন একদম রেডি, দেখতে পাচ্ছ। আসলে দুটো তিনটে আজকে ভিডিও শ্যুট আছে, প্রমোশন ভিডিও, তো সেগুলো শ্যুট করব, যার কারণে রেডি হয়ে গেছি। আর এই লুকটাই করেছি আজকে, ঠিক আছে? মানে বেশি কিছু না, এই নর্মাল চুড়িদারটা পরে নিলাম, চুলটাকে এরকমভাবে বেঁধে নিলাম। একটা হেয়ার অয়েলের আর কি প্রমোশন আছে, তো ওই জন্যই চুলটাকে আজকে এরকমভাবে রেখেছি, ঠিক আছে? আর এমনিও আমার চুল ভীষণ অয়েলি। তো যাই হোক, চলো আমি কাজগুলো করে নিই। আজকে এত তাড়াহুড়ো করছি তার কারণ আজকে আর কি টেলিগ্রামে লিঙ্ক পেয়েছি পুষ্পা ট্যুর, তো সেই সিনেমাটা দেখবো বসে বসে। তো এখনও বাপি আছে, এই যে বসে বসে ফোন দেখছে। বাপি বেরোবে কটার দিকে বাপি? 9:30, 9:30টার দিকে। তো যাই হোক, আমি তার মধ্যে কাজগুলো কমপ্লিট করে নিই, নাইলে না রাতে মানে মুভিটা দেখতে পারবো না, মিস হয়ে যাবে। তো ওই জন্যই চলো তাহলে কাজটা করে নিই। আর হ্যাঁ, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি, সন্ধ্যাবেলায় শেষ করলাম। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো টাটা, বাই।